আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসে পড়ুন। জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান কি কোনো সন্দেহ আছে? জান্নাতের বাগান কোনো সন্দেহ আছে? এই জান্নাতের বাগানে যারা আসবে তারা হবে জান্নাতি। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমি বলছি, আমি বলি না, রাসূল হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করেন। হাদিস শরীফের মধ্যে ফরমান, দুনিয়ার জমিনে যেই জায়গার মধ্যে কোরআন সুন্নাহর আলোচনা করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, আমার আল্লাহর জিকির করা হবে, আমি রাসূলের দুরূদ শরীফ পাঠ করা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারক দিয়ে বলছেন, ওই জায়গাটা হলো দুনিয়ার জমিনে জান্নাতের বাগান। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে আলোচনার দিকে খেয়াল করুন। এই জান্নাতের বাগান যারা সাজাইল, এই জান্নাতের বাগানটি হলো ইসালে সওয়াবের মাহফিল। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, বন্ধুরে, ও আমার রিচি গ্রামের বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আপনারা বলুন তো, এই গ্রামের মধ্যে গুরুস্থানের মাঠ আছে কিনা নাই? আওয়াজ দিয়া বলুন, আছে কিনা নাই? এই গুরুস্থানের মাঠে কারো বাবা শুয়া রইছে, কারো মা শুয়া রইছে, কারো দাদা দাদি শুয়া রইছে, কারো ভাই বোন শুয়া রইছে। বন্ধুরে, ও আমার রিচি গ্রামের বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, এই মাহফিলের মধ্যে যারা গত বৎসর ছিল, আজকে তারা অনেকেই দুনিয়াতে নাই। এই বৎসর যারা থাকবে, জানি না গো, কে জানি কবরের বাসিন্দা হয়ে যায়, আগামী বৎসর মাহফিলে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, এই মাহফিলের মধ্যে যারা আসবে তারা তো জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, রে আমার উম্মতেরা গো, এ আমার উম্মতেরা শুনো, এই জান্নাতের বাগানে যারা প্রবেশ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ফেরেশতার মাধ্যমে ওই জান্নাতের বাগানের যারা প্রবেশ করবে, তারার গুনার গাটুরিটা ফেরেশতার মধ্যে রাখিয়া নিষ্পাপ হইয়া জান্নাতি মেহমান সাজিয়া জান্নাতের মধ্যে বসবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, ফেরেশতারা ডাক দিয়া বলবেন, আল্লাহ, যেই বান্দাগুলি জান্নাতের বাগানের মধ্যে ঢুকছে, তাদের গুনার গাটুরি আমরা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, তাদের গুনাহ কি করবেন? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, শুনে রাখো, আমি আল্লাহ হচ্ছি রহমান, আমি আল্লাহ হচ্ছি রাহিম, আমি আল্লাহ হচ্ছি দয়ালু, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের বাগানে প্রবেশ করার কারণে আমার বন্ধু নবীর উসিলায় আমি আমার সকল বান্দাদেরকে মাফ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমরা যেন আজকের এই সুযোগটা যেন হাতছাড়া না করি। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন, সবাই পড়ি আমিন। আমাকে একটা সাবজেক্ট দেওয়া হয়েছে, নামাজের গুরুত্ব। বলুন তো, নামাজ পড়া কার হুকুম? নামাজ পড়তে হবে কার হুকুম? আল্লাহর হুকুম। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো মানুষের হুকুম নাকি? দুনিয়ার কোনো মানুষের হুকুম নয়। কিন্তু আজকে আমরা মুসলমান, আল্লাহকে ভয় করে নামাজ পড়ি না, কিন্তু সমাজকে ভয় করে নামাজ পড়ি। আছে না এমন নামাজি? আল্লাহকে ভয় করে নামাজ পড়ি না, কিন্তু সামাজিক রক্ষা করার জন্যে, সমাজকে সুন্দর করার জন্যে, সমাজের মানুষ তাকে নামাজি বলবে, ওই আশা নিয়ে আসে, হঠাৎ করে একটা টুপি মাথায় দিয়ে নামাজের মধ্যে ঢুকে যায়। বলুন তো, ওই নামাজ দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে? আওয়াজ দিয়া বলুন, যাবে? আমার আল্লাহ নামাজ পড়ার কথা বলেন নাই, আল্লাহ নামাজ কায়েম করার কথা বলেছেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ পড়ার হুকুম আল্লাহর, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বন্ধু, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি নামাজ পড়ুন, আপনার উম্মতদেরকে নামাজ পড়ার জন্য হুকুম করুন। বলুন তো, আমার নবী নামাজ পড়ছেননি? নবীর সাহাবায়ে কেরামগণ পড়ছেনি? আইম্মায়ে মুজতাহিদিনগণ পড়ছেননি? বড় বড় ইমামগণ নামাজ পড়ছেন, আউলিয়ায়ে কেরামগণ নামাজ পড়ছেন, শাহজালাল নামাজ পড়ছেন, শাহ পরান নামাজ পড়ছেন, 360 আউলিয়া নামাজ পড়ছে। খান্দুরার জমিনে যত আল্লাহর অলিগণ শুয়া রইছে, বন্ধুরে, কেউ নামাজ ছাড়া অলি হয় নাই। ও বন্ধুরে, বন্ধুরে আমার, ও আমার রিচি গ্রামের বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, আমি আল্লাহ কোনো ইবাদত কোরআনের মধ্যে 82 বার বলি নাই, কোনো না কোনো ইবাদত বারবার বলি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 82 বার নামাজ কায়েম করার জন্য ঘোষণা করেছি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়তে চাই কি চাই না? আওয়াজ দিয়া বলুন, চাই কি চাই না? আজকে মাগরিবের নামাজ অনেকেই পড়ছি না, কিন্তু আমরা মাহফিলে বসে বলি নামাজ পড়তে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। মাহফিল কিসের জন্য? হেদায়েতের জন্য না? আমরা যদি মাহফিলে বসেও যদি হেদায়েত না হতে পারি, আল্লাহর ভয় যদি অন্তরে না ঢুকাইতে পারি, রাসূলের মহব্বত যদি অন্তরে না ঢুকাইতে পারি, তাহলে আপনি আমার কপাল মন্দ, আপনি আমার নসিব মন্দ। এই জান্নাতের বাগানে বসে বসে আজকে অনেকে 40 বছর, 50 বছরের গুনাহ মাফ করিয়ে বাড়িতে যাবে। কথা বলেন ঠিক কিনা? আবার অনেকে গুনার গাটুরি আবার মাথায় লিয়া গুনাগার সাইজ্জা আবার বাড়িতে যাবে। কথা বলেন ঠিক কিনা? বলুন তো, আজকে আমরা যে আসছি, আমরা কি গুনাগার না? আমরা গুনাগার। তবে গুনার জন্য আল্লাহর কাছে তাওবা করতে হবে কি হবে না? আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে হলে বাবা নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হক হালাল রিজিক খাইতে হবে, মা বাবার খেদমত করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যা কিছু আদেশ করেছেন আপনি আমার মানতে হবে, যা কিছু নিষেধ করেছেন আপনি আমার বর্জন করতে হবে। এর মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে দুনিয়ার মানুষ, শুনে রাখো, আমি আল্লাহকে যারা পাইতে চাও, আমি আল্লাহকে যারা দেখতে চাও, আমি আল্লাহর সাথে যারা প্রেমের কানেকশন লাগাইতে চাও, তোমরা যেন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ ছাড়া আমার আল্লাহকে দেখতে পারবে না, নামাজ ছাড়া আমার আল্লাহকে ভালোবাসতে পারবে না, নামাজ ছাড়া আমার আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা রে, একটা কথা বলি, এই নামাজের জন্য নবী কেমন পাগল ছিলেন, নামাজের জন্য সাহাবায়ে কেরামগণ কেমন পাগল ছিলেন। আল্লাহর নবী একটি যুদ্ধের মধ্যে গেলেন, যুদ্ধের সফর সঙ্গী মাওলা আলী ছিলেন। আজকে যার নামে যেই সাহাবী মুহিব্বিনে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন সাহাবী, নবীর প্রিয় সাহাবী, নবীর চাচাতো ভাই, আবার নবীর মেয়ের জামাতা। চিল্লায় বলি সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও আমার রিচি গ্রামের বাবাজিরা গো, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সফর সঙ্গী ছিলেন। আল্লাহর নবীজি হঠাৎ করে ডাক দিয়া বলেন, আলী গো, ও আলী, আমি নবী একটু ক্লান্ত হয়ে গেছি, আমার চোখ মুবারকের মধ্যে একটু ঘুম ঘুম ভাব চলে আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটি গাছের নিচে আমি বসি, আমার পায়ের উরের মধ্যে আপনি মাথা লাগিয়ে ঘুমিয়ে যান। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও আমার রিচি গ্রামের বাবাজিরা গো, ও আমার পর্দানিশীন মা বোনরা, আমরা কেন নামাজ পড়ি না? আমাদেরকে শয়তান নামাজ থেকে দূরে সরে রাখছে, আল্লাহর মহব্বত থেকে শয়তানে আমাদেরকে দূরে সরে রাখছে, আল্লাহর ভয় থেকে আমাদেরকে শয়তানে দূরে সরে রাখছে। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আলীর পায়ের উরের মধ্যে আপনি মাথা লাগিয়ে ঘুমিয়ে যান। আমার নবী মুচকি হাসি দিয়ে বললেন, আলী, আমি কি ঘুমিয়ে যাব? আমার নবী আলীর পায়ের উরের মধ্যে মাথা লাগিয়ে ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে রে বাবা, মাওলা আলী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার পায়ের উরের মধ্যে ঘুমাইছেন, আমি আলীর জীবন ধন্য হয়ে গেছে। আল্লাহর নবী আরামে ঘুমায়, হঠাৎ করে আসরের আজান হয়ে গেল, নবীজি ঘুমে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরামের মধ্যে ঘুমে, মাওলা আলী তাকায় রয়েছে, আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, সময় করিব হতে লাগলো, সময় যাইতে যাইতে আসরের টাইম শেষ হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে আমার আল্লাহর ভয় ছিল কি ছিল না? আল্লাহর ভয় ছিল, জাহান্নামের আগুনের ভয়ও ছিল, কবরের আযাবের ভয়ও ছিল। কিন্তু আমার আলী কেমন আলী জানেননি? আমার আলীকে আমার আল্লাহ আল্লাহর বাঘ বলে ঘোষণা করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। শেরে খুদা আলী, জোরে বলি সুবহানাল্লাহ। আলী আল্লাহর বাঘ। আলী তাআলা আনহু তাকায় রইছেন রে বাবা। হঠাৎ করে তাকায় দেখেন আসরের টাইম শেষ হয়ে গেল, সূর্য ডুবে গেল, মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেল। আল্লাহর ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন। কান্না করতে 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 এক ফোঁটা চোখের পানি আমার নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, মাওলা আলী কান্না করতেছে, হায়, আমার আল্লাহর হুকুম হইল নামাজ, আর নবীকে মহব্বত করার কথাও বলেছেন আমার আল্লাহ। আমি এখন আল্লাহর মন রক্ষা করব না নবীর মন রক্ষা করব? নবী যদি আমার উরের মধ্যে ঘুমিয়ে যায়, তাহলে আমি আসরের নামাজ পড়তে পারবো না। আর যদি আসরের নামাজ না পড়ি, নবী আমার পায়ের উরের মধ্যে ঘুমিয়ে থাকবে। আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মন রক্ষা করব না, আমি আমার আল্লাহর মন রক্ষা করব। এই টেনশন করি আলী কান্না করতেছে। হঠাৎ করে আমার নবী আরামের ঘুম থেকে উঠে গেলেন। আমার নবী ডাক দেয়া বললেন, আলী রে, ও আলী, আমি তোমার পায়ের উরের মধ্যে ঘুমাইছি, কি তোমার কষ্ট হচ্ছে? তুমি দি কান্না করতেছো? আলী ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমার পায়ের উরের মধ্যে আমার মৃত্যুর আগ পর্যন্ত ঘুমিয়ে যান, আমার কোনো কষ্ট লাগবে না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমি আল্লাহর মন রক্ষা করব না আল্লাহর হুকুম রক্ষা করব না আপনার মন রক্ষা করব? আসরের নামাজ পড়ি নাই, আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে যাচ্ছে, সূর্য ডুবে গেছে। ও আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আমার নবী ডাক দেয়া বলেন, আলী রে, ও আলী, তুমি কি আসর নামাজ পড়বা? আলী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আসরের নামাজ পড়তে চাই। আমার নবী ডাক দেয়া বলেন, আলী রে, আসরের নামাজের ওয়াক্ত তো চলে গেল, তুমি কি আসরের নামাজ ওয়াক্তে মতো নামাজ পড়তে চাও? আলী ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াক্তীয় মতে নামাজ পড়তে চাই। আমার নবী ডাক দেয়া বলেন, আলী, টেনশন কইরো না, টেনশন কইরো না, ওই সময়টা তোমার সামনে চলে আসছে। আমার নবী ডাক দেয়া বলেন, এই আকাশের চন্দ্র, চন্দ্র রে, ও সূর্য, ও সূর্য, তুমি আসরের টাইমের মধ্যে চলে আসো। আল্লাহর নবী শাহাদাত মুবারক আঙ্গুল দিয়া আসমানের দিকে উত্তোলন করলেন আর বললেন, সূর্য, ডুবন্ত সূর্য, তুমি আসরের জায়গায় চলে আসো। আল্লাহর নবীর হুকুমে আসরের সূর্য আসরের রক্তের মতো, যেই জায়গার মধ্যে সূর্য থাকলে আসরের রক্ত হয়, ওই জায়গার মধ্যে সূর্য হাজির হয়ে গেছে। জুরে বলি সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলুন, শুনে কি শুনে না? আসরের রক্তের মধ্যে চলে আসলো, মাগরিবের ডুবন্ত সূর্য, জুরে বলি সুবহানাল্লাহ। সূর্য চলে আসলো। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আলী, তুমি আবার নামাজ পড়ো। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আলী, তুমি নামাজ পড়ো, আসরের নামাজ পড়ো। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির সাহাবী মাওলা আলী গো, নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আসরের নামাজ আদায় করলেন। জুরে জুরে বলি সুবহানাল্লাহ। নামাজ ছাড়ছেন? নামাজ ছাড়ছেন? মাওলা আলী নামাজ ছেড়ে দেন নাই, নামাজ ছেড়ে দেন নাই, নামাজ পড়েছেন। কেমন সাহাবী তারা! আজকে আমরা এত ফ্রি থাকি, কোনো কাজ কাম নাই, তারপরও নামাজ পড়ি না। আমার বাবাজিরা, বলুন তো, এক ওয়াক্ত নামাজ যদি কেউ জাইন্না তরক করে, কত বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে? 2 কোটি 2 লক্ষ 88 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আজকে আমরা জীবনভর নামাজ পড়ি না, বলুন তো, আমরা আল্লাহর নাফরমানিতে আছে কিনা নাই? আমরা আল্লাহর সাথে নিমক হারামি করলাম কি করলাম না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে কোনো কিছু পূরণ বাকি রাখে নাই। বান্দার খাবারের প্রয়োজন, রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। বান্দার শান্তির দরকার, আল্লাহ শান্তি দান করতেছেন। বান্দার সন্তানের দরকার, সন্তান দান করতেছেন। বান্দার রাতের ঘুমের দরকার, রাতের ঘুমের ব্যবস্থা করে দিচ্ছেন। ঘুম থেকে আবার জাগ্রত হওয়ার দরকার, আমার আল্লাহ আপনি আমাকে ঘুম থেকেও জাগ্রত করে দিচ্ছে। জুরে জুরে বলি সুবহানাল্লাহ। বলুন তো, ঘুমের মধ্যে ঘুমাইছে, কত মানুষ ঘুমের মধ্যে মারা গিয়েছে, এমন আছে না? আর সকালে উঠে নাই, আর সকালে উঠে নাই, সে পরকালের দিকে যাত্রা করেছে। ও আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আমরা যারা নামাজ পড়ি না, এটা ঠিক করে দিও। আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারা নামাজ পড়ি না, আপনাদের পায়ে হাত রেখে বলি, আমরা যেন নামাজ আদায় করি বাবা, কারণ এই নামাজ হচ্ছে আপনি আমার জান্নাতে যাওয়ার একটি মাধ্যম। রাসূলের মহব্বতে নামাজ পড়বেন। যেই নামাজের মধ্যে আমার রাসূল নাই, ওই নামাজ পড়বেন না। যেই নামাজের মধ্যে আমার নবীর সুন্নত তরিকা নাই, যেই নামাজের মধ্যে খুজু খুশু নাই, যেই নামাজের মধ্যে আমার আল্লাহর ভয় নাই, যেই নামাজের মধ্যে জাহান্নামের আগুনের ভয় নাই, ওই নামাজ দিয়া আমার আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। কারণ নামাজ এমন একটি ইবাদত, আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে ফরমান, বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাত। চিল্লায় বলি সুবহানাল্লাহ। নামাজ কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়বে, ওই ব্যক্তি নির্দ্বিধায় বোঝা যাবে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি নামাজ পড়বে, দূর থেকেও সে বুঝতে পারবে লোকটা নামাজি, লোকটা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, আর যদি নামাজ না পড়েন, আর যদি নামাজ না পড়েন, আপনাকে মুসলমান বলাও আমাদের কঠিন হয়ে যাবে। কারণ রাসূল বলেছেন, নামাজ কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য করে দেয়। সুবহানাল্লাহ। আমরা ওই নামাজ চাই কি চাই না? আজকে আমরা নামাজ পড়ি, কিভাবে নামাজ পড়ি? মসজিদে যাই, দৌড় মাইরা বের হয়ে যাই, মসজিদের কোনো আদব রক্ষা করি না। নামাজের মধ্যে খুজু খুশু নাই, তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, শুধু রুকুতে যাই, আবার সেজদাতে যাই, উঠি পড়ি, উঠি পড়ি। এই নামাজের মধ্যে কোনো তৃপ্তি পাই না, কারণ ওই নামাজ তো আমার আল্লাহর সন্তুষ্টির জন্য না, ওই নামাজ হলো লোক দেখানো নামাজ। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। এখন আমরা নামাজ পড়ি, কিন্তু মোবাইল আয়, মোবাইলে কথাও কই, নামাজের মধ্যে রিসিভ করি। এখানে কি আল্লাহর ভয় আছে? তাকওয়া আছে? পরহেজগারি আছে? নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহর নবীজি আসরের নামাজের নিয়ত বাঁধলেন। সাহাবীরা কাতারের মধ্যে, পিছন দিক দিয়ে কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করলো। একটা তীর চলে আসলো আলীর পায়ের উরের মধ্যে, পায়ের পুছার মধ্যে তীরটা ঢুকে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন, সালাম ফিরাইলেন, নামাজ শেষ করে তাকাইলেন, আলীর পায়ের চাইতে রক্তে ভেসে যাচ্ছে। আলী চিৎকার করে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে ছিলাম, আমি খুদার কসম, আমি বিন্দু পরিমাণ ব্যথা অনুভব করতে পারলাম না। যেই তো নামাজ শেষ, আমি ব্যথা অনুভব করতেছি। সাহাবীরা কেমন নামাজ আদায় করেছেন! এখন তীর খোলার দরকার আছে কিনা নাই? অন্যান্য সাহাবীরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স্ক সাহাবী, তিনি বললেন, আমরা কয়েকজন সাহাবী মিলে তীর ধরে টান দিয়ে তীরটা খোলার চেষ্টা করলাম। আলী বলল, হে আমার সঙ্গী সাহাবীরা, ওই তীর এখন খোলা সম্ভব না, আমি বেশি কষ্ট পাচ্ছি। আমার নবীজি বললেন, ও সাহাবীরা, আমার আলীকে আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে করে দেও। সুবহানাল্লাহ বলেন। আলীকে আবার নামাজের মধ্যে দাঁড়া করাও। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার নামাজের মধ্যে দাঁড়া করাইলেন, নামাজ শুরু করলেন। এবার তিনজন সাহাবী তীরটা টেনে খুলল, নামাজ শেষ হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি নামাজ অবস্থায় তীর কেন, আমার ভিতর থেকে যদি কলিজা বের করে নেওয়া হয়, তারপর আমি আলী বিন্দু পরিমাণ টের পাবো না। জোরে বলি সুবহানাল্লাহ। তারা কেমন নামাজ পড়েছে, আর এখন আমরা কেমন নামাজ পড়ি বলুন তো? ওই নামাজ দিয়া কি আল্লাহকে খুশি করতে পারবো? ওই নামাজ দিয়ে কি আল্লাহকে খুশি করতে পারবো? এই নামাজ দিয়ে বাবা আল্লাহকে খুশি করতে পারবো না। কারণ নামাজের মধ্যে দাঁড়াইলে ব্যবসার কথা মনে হয়, নামাজের মধ্যে দাঁড়াইলে বন্ধুর কথা মনে হয়, প্রেমিক যদি নামাজে দাঁড়ায় তার প্রেমিকার কথা মনে হয়ে যায়, নামাজের মধ্যে সুদের টাকা মনে হয়ে যায়, তার কাছে আজকে এত টাকা লাভ পাবে, ওই লাভের টাকা মনে হয়ে যায় ওই নামাজের মধ্যে দাঁড়াইলে। আর নামাজ শেষ হওয়ার সাথে সাথে সে মসজিদের ভিতরে না, মসজিদ থেকে বের হয়ে যায়, উধাও হয়ে যায়, দুনিয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, দুনিয়ার জন্য পাগল হয়ে যায়। এমন পাগল হয়ে যায় ওই ব্যক্তি যে মসজিদে ঢুকলো, মসজিদে ঢুইকা আমার আল্লাহর গোলামি সন্তুষ্ট চিত্তে করতে পারলো কি পারলো না, ওই চিন্তা চেতনা তার মধ্যে নাই। সে আছে দুনিয়ার মায়ায় ব্যস্ত, দুনিয়ার জন্য ব্যস্ত, দুনিয়ার মানুষের জন্য ব্যস্ত, দুনিয়ার ব্যবসার জন্য ব্যস্ত। বলুন তো, ওই সময় যদি আজরাইল চলে আসে, আল্লাহ আজরাইল যদি আমাদেরকে নেওয়ার জন্য পাঠিয়ে দেন, আজরাইলে কি আমাদেরকে সময় দিবে? দিবে? বলে, তুমি ওই হিসাবটা পূর্ণ করো, তারপরে তোমাকে নিব।
ওই হিসাবটা তুমি শেষ করো, তারপরে তোমাকে জান কবজ করব। এমন কোনো কথা আজরাইলে বলবে? আহা, ব্যবসার মধ্যে, দুনিয়ার ব্যস্ততার মধ্যে, দুনিয়ার কাজের মধ্যে আমরা মৃত্যুবরণ করি কি করি না? নামাজের মধ্যেও মৃত্যু, নামাজের বাহিরেও মৃত্যু। নামাজের মধ্যে যারা মৃত্যুবরণ করবে, নির্দ্বিধায় মাওলাকে দেখে দেখে তার জান কবজ হয়ে যাবে। কারণ নামাজ এমন একটা জিনিস, এমন একটা ইবাদত। নামাজ হচ্ছে আসসালাতু মিরাজুল মুমিনিন। নামাজের মাধ্যমে আমার মাওলার দিদার হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এই নামাজ এমন একটি ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে মেরাজের রাত্রিতে নামাজ দান করেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই রজবের মাস, কিসের মাস এটা? রজবের মাস। এই মাসে 27 তারিখে আল্লাহর নবী সাত আসমান পাড়ি দিয়ে, সাত আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, আরশে আজিমে গিয়ে আমার আল্লাহর দিদার নসিব করেছেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ খুশি হয়ে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। এই 50 ওয়াক্ত নামাজ আজকে যদি আমরা পড়তে হইতো, আমরা কয়জন নামাজ পড়লাম নি? পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারি না, 50 ওয়াক্ত নামাজ কিভাবে পড়ব? আল্লাহর নবীজি, আল্লাহর দুস্ত মুবারক, আল্লাহর প্রিয় হাবিবকে খুশি করার জন্যে আল্লাহ 50 ওয়াক্ত থেকে 45 ওয়াক্ত মাফ করে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে দান করে দিলেন। আর খুশির সংবাদ হলো, হাবিব, আপনার কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ তাদের আমলনামায় দান করে দিব। বাবা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যদি 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়তাম না নি? প্রতিদিন পড়তাম না নি? এমনও ব্যক্তি আছে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর হয়ে যায়, এখন পর্যন্ত মসজিদের বারিন্দা কি সে চিনেই না, আছে না? তো এই ধরনের বান্দা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে কি হবে না?
আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, নামাজ পড়ব আল্লাহর সন্তুষ্টির জন্যে, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ব আল্লাহর সন্তুষ্টির জন্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি নামাজ পড়ার জন্য অজু বানায়, অজু আমরা করতে হয় নামাজ পড়ার জন্য হলে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল ফরমান, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে অজু বানাবে, আল্লাহ রাসূল ফরমান, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে অজুর পানির দ্বারা আল্লাহ সগীরা গুনাহগুলি মাফ করে দিবেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে কি লাভ হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিম্মাদারি হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দার জিম্মাদারি যদি আমার আল্লাহ হয়ে যায়, বলুন তো আল্লাহর বান্দার কোনো অভাব আছে নি? কোনো অভাব নাই। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দুনিয়ার জন্য পাগল, ব্যাংকে চাকরি করে, বড় বড় ডিপার্টমেন্টের মধ্যে চাকরি করে, কিন্তু নামাজ পড়ে না, তার টাকার অভাব নাই। তাকে জিজ্ঞেস করবেন, "ভাই, আপনার দিনকাল কেমন কাটতেছে?" ওই ব্যক্তি কি বলবে? বলবে, "রে ভাই, এত পেরেশানি, দিন যায়, রেস্ট পাই না, রাতে ঘুমানোর টাইম পর্যন্ত।"